উইকডেজের রুটিন, কাজ শুরু হবে আর 10 মিনিট পরে, হাতে কিছুটা সময় আছে, বাস থেকে মাত্র নামলাম। এটা একটা স্কুলের সামনে, আর এখন কিন্তু বেলজিয়ামে ভ্যাকেশন সময় চলছে। বড় ভ্যাকেশনটা জুলাই আগস্ট, বাচ্চাদের স্কুলের এক্সাম শেষ, রেজাল্ট দিয়ে দিয়েছে, আর নতুন স্কুল ইয়ার শুরু হবে সেপ্টেম্বরের 1 তারিখে। আর এই রাস্তাটা কিন্তু ফিট জোন, মানে গাড়ির স্পিড লিমিট 30-র উপরে উঠানোই যাবে না, সাইকেলের প্রায়োরিটি এখানে। আজকের দিনের শুরুটা অনেক সুন্দর, নীল আকাশ আর খুব সুন্দর একটা টেম্পারেচার, না গরম না ঠান্ডা, খুবই ভালো লাগছে। তবে ওয়েদার ফোরকাস্টে দেখেছি বিকালের অবস্থা খুবই খারাপ হবে। বেলজিয়াম ভীষণ এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, সাইকেল চালানোটাকে খুব বেশি প্রায়োরিটি দেয়। বেলজিয়ান কুল, গাছে কুল পেকে গিয়েছে দেখেই থেমে গিয়েছি। অ্যাকচুয়ালি এটাকে বেলজিয়ামে প্রাম বলে, ছোট ছোট প্রাম, তবে দেখতে ঠিক ছোট ছোট কুলের মতো, খেতেও খুব মজা। আর এই গাছটা দেখতে ঠিক এমনই, রাস্তার পাশে লাগিয়ে রেখেছে পথচারীদের জন্য, পাখিদের জন্য। আর আমি তো একটু গ্রাম সাইডে কাজ করি, এ কারণে এই সুবিধাগুলি ভোগ করতে পারি। ফ্রেশ ডিম, ফ্রেশ সবজি, ফ্রেশ ফল। আর এই ফলটা দেখতে ঠিক বাংলাদেশের কুলের মতো, ঠিক বলেছি না? তবে খেতেও কিন্তু খুবই মজা। অনেকে এটা দিয়ে আচার বানায়। আর এই প্রয়ামগুলি ছোট হয়, বড় হয়, এটা ছোট সাইজের প্রয়াম।
বেলজিয়ান কুল।
বাইরে একেবারে কালো হয়ে গেছে, মাত্র সন্ধ্যা 6টা বাজে। আমি 1 ঘন্টা আগে এসেছি, একেবারে ভিজে পুড়ে এসেছিলাম আজকে। বাস থেকে নামার পরে এমন অবস্থা, একেবারে পুরা ভিজে গেছি। ড্রেস চেঞ্জ করেছি, একটু খাওয়া দাওয়া করে এর মধ্যে আবার আকাশ কালো হয়ে আসছে। ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। বেলজিয়ামে তো সবসময় বরফ দেখেন, মাঝে মাঝে অনেক সানি ওয়েদার দেখেন, তবে এরকম কালবৈশাখী ওয়েদার তো খুব একটা দেখা যায় না। আমারও দেখা হয়নি, আমি 19 বছর বেলজিয়ামে, এভাবে ঝড় আমি কখনো দেখিনি। কি পরিমাণ পানি জমে গেছে। নৌকা বানিয়ে ছেড়ে দিলে নৌকা চলতো এখন। পরিমাণ শিল পড়েছে, বরফের টুকরা এই সাইডেও, গাছগুলিও পড়ে গেছে বাতাসে। ঝড় তো থেমে গেছে, এখনো অল্প অল্প বৃষ্টি পড়ছে। তবে বাগানে এসেছি আমার গাছগুলির কি অবস্থা দেখার জন্য, কারণ অনেক কষ্ট করে এবছর আমি গাছ বাঁচিয়েছি। আর এই ঝড়ে আবারও হয়তো গাছ কিছুটা নষ্ট হবে, কারণ আমাদের নেইবারের গাছ ভেঙে গেছে। ব্যাক ক্যামেরায় শেয়ার করি। হায় রে আল্লাহ, এখানে ওই যে গাছ ভেঙে গেছে, কাছ থেকে একটু বড় করে দেখাই। আল্লাহ রে। আর আমাদের নেইবাররা ওরা ভ্যাকেশনে গিয়েছে, ওরা কেউ বাসায় নেই। ওই কর্নারেও তো ভেঙে পড়েছে, বেড়া ভেঙে পড়েছে। আল্লাহ, আমার পটল গাছ, পটল গাছেরও মাথা টাথা সব ভেঙে গেছে। পটল আসছিল ছোট ছোট, যে পটল কেমন লাগে। আর এখানে এই যে নেইবারের বেড়া ভেঙে গিয়েছে, বাউন্ডারি। কিন্তু এত বড় একটা গাছ এইভাবে ভেঙে পড়েছে, এত জোরে বাতাস হয়েছে, আল্লাহ। ওদের এটা ডুমুর গাছ, ডুমুর গাছটাও একটু নুয়ে পড়েছে, একটু না অনেকটাই নুয়ে পড়েছে। আমার লাল শাকগুলি নুয়ে পড়েছে সব, লাল শাক গাছ এগুলি, যে লাল শাক ভেঙে গেছে, এখান থেকে ভেঙে পড়ে গিয়েছে। আমার টমেটো গাছগুলিও সব নুয়ে গেছে। সাইডের গাছগুলি আবার ঠিক আছে, আমার লাউ গাছগুলি, এখানে লাউ গাছগুলি ঠিক আছে। আবার বৃষ্টি আসছে, কিন্তু আমার পটল গাছটার জন্য খুব খারাপ লাগছে। আল্লাহ কি অবস্থা, মাফ করো আল্লাহ। এদিকে করলা গাছের অবস্থাও খারাপ দেখছি, ঠিক করে দেই। নাশপাতিটা আছে, পড়েনি এখনো গাছ থেকে। আবার শুরু হচ্ছে বৃষ্টি। মাই মাই মাই। লাল শাকগুলিও পড়ে গেছে এখানে, এখানে কয়েকটা লাল শাক গাছ হয়েছে। এই টমেটো গাছটাও ঠিক আছে। ও এখানে দেখি ফুলে কলি চলে আসছে, এটা আমি খেয়ালই করিনি আসলে। সুন্দর। আর এখানে কিছু পুঁই শাক গাছ দিয়েছি, পুঁই শাক গাছগুলিও ঠিক আছে। কলমি শাকগুলি একটু একটু বড় হচ্ছে, দেখা যাক কত বড় হয়। কিছু করার নেই, এই দুইটা ঠিক করে দেই বেচারারা। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘরে যাই। বড় বড় ফোঁটা শুরু হচ্ছে।